আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, চলে এলাম ইউটিউব লাইভে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কোন দেশ, কোন শহর, কোন জেলা, কোন ডিস্ট্রিক্ট। আর লাইভটা প্লিজ প্লিজ শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকে লাইভে খুব গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি, ইরান এবং ইসরায়েল দু দেশের কথা বলতে যাচ্ছি। লাইভটা শুরু করব এবং আপনাদের মতামত জানাবেন, আপনি কার পক্ষে, ইরানের পক্ষে না ইসরায়েলের, না আপনি কোনো পক্ষেও নয়। তো প্লিজ জানাবেন। লাইভটা শুরু করব। আর আমার কথা আপনাদের কাছে ঠিকভাবে পৌঁছাচ্ছে কি না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইভটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। কমেন্ট করলে আপনার পয়সা লাগবে না, বা আমার খুব ভালো লাগবে, আপনারও ভালো লাগবে যদি একটু কমেন্ট করে দেন এই জায়গা থেকে দেখছি, খুব খুশি হব আমি। প্রিয় বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসেন, খুব ইম্পর্টেন্ট কথা বলতে যাচ্ছি, বা এরকম কথাবার্তা কোনো নিউজওয়ালা হয়তো বলবে না, জানলেও তারা বলবে না। প্লিজ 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 লাইভটা যারা দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, লাইভটা শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্লিজ পাশে থাকুন, সাথে থাকুন। তো প্রিয় বন্ধুরা, ইরান এবং ইসরায়েল যুদ্ধের খবর আমরা কম বেশি সবাই জানি। কারো মুখের কথা, কারো কাছে ফোন আছে, কেউ টিভিতে দেখছে, তো খবর পাচ্ছে যে ইরান ইসরায়েল যুদ্ধ লেগেছে। তো আপনি কার পক্ষ অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনাদেরকে বলে দিই, ইরান হলো একটা, ভালো আছি, আপনি কেমন আছেন? প্লিজ কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনি ভালো থাকুন, পাশে থাকুন, আপনার শরীর সুস্থ থাকুক, ভালো থাক থাকুক।
তো যে জায়গা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো আছি, খুবই ভালো আছি, আপনিও ভালো থাকুন। সকলকে ভালো চোখে দেখুন, আমাদের সকলকে ভালো চোখে সক সামনেওয়ালাকে দেখতে হবে, ভালো নিয়েতে দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল কথায় আসি। আচ্ছা, খুবই ভালো কথা। ভারতকে নিজের জন্মভূমি এটা, তো এটা তো নিজের মায়ের দেশ যেটাকে বলে, নিজের জন্মভূমি মানে মা। তো নিজের জন্মভূমিকে যে না ভালোবাসে তো সে কেমন মানুষ হতে পারে? তো নিজের আমার জন্মভূমি, সেটা তো আমার গ্রাম, যেখানে আমার জন্ম, সেটা যেমনই হোক না কেন, একটা কুঁড়ে ঘর হলেও সেটা আমার কাছে হীরের টুকরো। কিন্তু হীরের টুকরো শহরে যদি থাকি, মন কিন্তু আমার ভরবে না, মন আমার ওই জন্মভূমিতেই টানবে। কথায় আছে, বুড়ির বেলতলায় একদিন আসতেই হবে। তো সেই রকম তো নিজের জন্মভূমিকে তো খুবই ভালোবাসি, বা জন্মভূমির আশপাশে যেসব জায়গা আছে, দেশ আছে, সেগুলোকেও ভালোবাসা হয়। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান, খুব খুশি হতাম। কোন জেলা থেকে, কোন ডিস্ট্রিক্ট থেকে, কোন দেশ থেকে। তো মেন বিষয় হলো আজকের কথা যে ইরান ইসরায়েল যুদ্ধ লেগেছে, এতে অনেক দেশের ক্ষতি হবে, কাজ কামের ক্ষতি হবে। তবে যুদ্ধ না হওয়াটা সেটাই ভালো। আল্লাহ সবাইকে সকলকে সঠিক বুঝদান করুক।
পুনা থেকে দেখছেন, পুনা মহারাষ্ট্র, খুবই ভালো। আমিও ছিলাম মহারাষ্ট্রে, ছিলাম আমিও মহারাষ্ট্র বোম্বাইয়ে ছিলাম, খুবই ভালো লাগে। বা মহারাষ্ট্র জায়গাটায় খুবই ভালো লাগে। বা নাসিক, মালেগাঁও এগুলো ঘোরা আছে, খুবই ভালো লাগে। এই মুহূর্তে আমি এখন আছি সাউথে আছি। তো এইখানের এলাকাগুলো বা বিশেষ করে গ্রামগুলো আমাকে খুব সুন্দর লাগে, যেহেতু আমিও একজন গ্রামের মানুষ, গ্রামগুলো দেখতে খুবই ভালো লাগে। তো প্লিজ প্লিজ যারা লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন, সকলের মাঝে পৌঁছে যাবে এবং যাদের কাছে শেয়ারটা পৌঁছাবে তারাও অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ। প্রিয় বন্ধুরা, যারা দেখছেন লাইভটা, লাইভ দেখছেন, আপনি কমেন্ট করছেন না, এটা কেমন জিনিস হয়ে গেল না? একটু কমেন্ট করেন প্লিজ। কমেন্ট করলে খুবই খুশি হব, আপনারাও খুশি হবেন। প্রিয় বন্ধুরা, পাশে থাকুন, সাথে থাকুন, প্লিজ প্লিজ প্লিজ। খুবই খুশি হলাম আমি। তো যাই হোক, অনেক খুশি হলাম, কমেন্ট আসছে। আচ্ছা, খুবই ভালো, পরিবারের সদস্য বাড়ছে, এতে খুবই খুশি, খুবই খুশি হলাম। আপনিও খুশি থাকুন, ভালো থাকুন, আশপাশের মানুষকে ভালোবাসুন। করছেন আমাদের সৌদি আরব থেকে দেখছি জাহাঙ্গীর আলম। আচ্ছা, এক ভাই জাহাঙ্গীর আলম, ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। বাংলাদেশ সৌদি আরব থেকে দেখ দেখেছেন, ঠিক আছে জাহাঙ্গীর ভাই, আমি এই মুহূর্তে লাইভটা করছি সাউথ থেকে, সাউথ ইন্ডিয়া হায়দ্রাবাদ।
প্রিয় ভাই এবং বোনেরা, লাইভটা যারা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। অবশ্যই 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 আমি বন্ধু করব, তিনবার বলে দিলাম, কথা দিয়ে দিলাম অবশ্যই। আমি এই মুহূর্তে হায়দ্রাবাদে আছি প্রিয় বন্ধুরা। তো হায়দ্রাবাদে এখন মৌসুমটা, এই মুহূর্তে যে জায়গায় আছি মৌসুমটা এখন খুবই ভালো, মেঘ ছায়া হয়ে আছে, ফুরফুরে বাতাস চলছে। আমাদের দেশে তো বৃষ্টি হচ্ছে, আজকে খবর পেলাম খুবই বৃষ্টি হচ্ছে সারাদিন, কখন বৃষ্টি আসছে কখন যাচ্ছে। ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া। তো ভাই পাশে থাকবেন, পাশে থাকলে খুবই খুশি হব এবং লাইভটা শেয়ার করে দেবেন। তো আপনি কি করেন জাহাঙ্গীর আলম ভাই, আপনি কি করেন সৌদি আরবে, কি করেন একটু প্লিজ জানাবেন। যেহেতু একজন মহিলা বন্ধু কমেন্ট করেছেন, আমি ডিটেলসটা এই জন্যেই চাইনি মহিলা বলে, এই এই জন্যে তো কিছু মনে করবেন না প্লিজ। এক মিনিট, আমি আসছি এক্ষুনি, আবার আপনাদের সাথে জয়েন্ট হয়ে যাচ্ছি।
চলে আসলাম প্রিয় বন্ধুরা, একটু কাজ ছিল। আমি বিদ্যুতে কাজ করি, আলহামদুলিল্লাহ, এক লক্ষ টাকা মতো মাসে। হুম হুম বাংলাদেশ দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন, আপনিও দোয়া করবেন, আমিও দোয়া করব। এবং লাইভটা যারা দেখছেন সকলের জন্য দোয়া করব এবং সকলকেই আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। তো বিদেশে বিশেষ করে যারা আমাদের ভারতবর্ষের বাইরে যারা থাকে, বিশেষ করে তাদের শরীর ভালো থাকুক, সুস্থ থাকুক। যেহেতু আমরা ইন্ডিয়ার ভেতরে আছি, কোনো অসুবিধা নাই। ইন্ডিয়ার বাইরে অনেক মানুষ আছে, তো তাদের বিশেষ করে শরীরটা তাদের ভালো থাকুক, এইটাই চাই আল্লাহর কাছে। তো যারা লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালোবাসবেন, ভালোবেসে থাকবেন। হিংসা বিভেদ এটা থেকে দূরে আমাদের সকলকেই থাকতে হবে। প্লিজ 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 ভাই এবং বোনেরা পাশে থাকবেন, সাথে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কোনো ভাই এবং বোনকে দেখতে পাচ্ছি না, কমেন্ট করছে না, কমেন্ট আসছে না। প্লিজ কমেন্ট করুন। কমেন্ট করতে তো পয়সা লাগছে না ভাই, কেউ খারাপ নেবেন না আমি হয়তো এইভাবে বলছি বলে। তো আমি খুব পরিষ্কার করে বলছি বা পরিষ্কার মন নিয়ে বলছি, আপনি লাইভটা দেখছেন, একটা তো কমেন্ট তো বানে বস, কমেন্ট তো একটা করে যান।
Please please please. তো প্রিয় ভাই এবং বোনেরা, লাইভটা শেষ করব। শেষ করার আগে সকলকে একটা কথা বলতে চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেসব ভাই এবং বোনেরা Salath পড়েন না, অবশ্যই Salath পড়বেন, Salath ছাড়বেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।